Facebook নতুন আপডেট ফিচার নিয়ে আসছে সবার জন্য, যেটা অন করলে আপনি সহজে Facebook থেকে আয় করতে পারবেন। আগে ফেসবুকে ads on reels ের জন্য এনাবল হলে তারপর হচ্ছে তারা ইনভাইট করতো, আর এখন আপনি অ্যাপ্লাই করতে পারবেন, যেটার মাধ্যমে ads on reels enable হওয়ার সুযোগ অনেকটা বেড়ে যাচ্ছে। তো এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি ads on reels ের জন্য আপনি অ্যাপ্লাই করবেন। প্রথমে আপনাকে ফেসবুকের যে অ্যাপসটি আছে এটা ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে এখানে হচ্ছে উপরে দেখেন প্রফেশনাল ড্যাশবোর্ডের যে আইকন আছে এবং প্রোফাইলের যে আইকন আছে, দুটো থেকে আপনি করতে পারবেন। তো অনেকের প্রফেশনাল ড্যাশবোর্ডের আইকন এরকম থাকে না উপরে, তো এই জন্য আমি দেখাবো কীভাবে আপনি প্রোফাইল আইকন থেকে করতে পারবেন। তো এখানে ক্লিক করবেন প্রোফাইল আইকনে, করার পরে এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে সি ড্যাশবোর্ড এখানে ক্লিক করে দেবেন। সি ড্যাশবোর্ডে যাদের প্রফেশনাল মোড অন করা আছে পেজ প্রোফাইলে তারা এটা পাবেন। তারপরে এরকম হোমের একটা এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে উপরে দেখেন মনিটাইজেশন লেখা আছে, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সব দেখতে পারবেন যে স্টার, তারপরে হচ্ছে ads on reels, bonus, instant ads, monetization, এখানে সব কিছু এই ফিচারগুলো দেখতে পারবেন। দেখার পর এখান থেকে ads on reels এ ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে I am interested, এটা যাদের প্রফেশনাল প্রোফাইলে প্রফেশনাল মোড অন করা আছে তাদেরটা আসবে এবং পেজে আসবে। এখন দেখা যায় দুই একজন আসতে হয়তো নাও পারে এখন পর্যন্ত, যাদের তারা অ্যাপসটি আপডেট হয়ে গেলে হয়তো আসবে সবাই, আস্তে আস্তে সবারই আসবে। তো এখান থেকে ক্লিক করার পরে I'm interested এরকম একটা বক্স আসবে। বক্সে আসার পরে এখানে দেখেন let us, উপরে লেখা আছে যে let us know you are interested this program. তো এইখানে তারপর বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি একটা অ্যাপ্লাই করার মতো একটা অ্যাপ্লিকেশন এখানে লিখবেন। তো আমি এখানে লিখছি, আপনারা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমি এটা লিখে রাখছি। আপনারা এখান থেকে দেখেন যদি ফলোয়ার্সের এইখানে আপনাদের যে ফলোয়ার্সটা আসছে এখানে দিয়ে দেবেন এইটা, আর আপনার নিচে এখানে পেজের লিঙ্কটা, আপনার পেজের বা প্রোফাইলের লিঙ্কটা এখানে আপনি দিয়ে দেবেন। আর আপনার যত ফলোয়ার্স আছে ওইখানে ফলোয়ার্সের এখানে লিখবেন। এখানে আমি লিখছি যে Facebook, প্রিয় Facebook টিম, আমি ফেসবুকে একজন নিয়মিত ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর এবং আপলোডার। ফেসবুকে আমার 5100 ফলোয়ার আছে। আমি অনেক দিন ধরে ভিডিও তৈরি করছি, কিন্তু রিলসে বিজ্ঞাপনের জন্য টাকা আয় করতে পারতেছি না, তাই আমাকে এটাও সুযোগ দিয়ে দিন, এরকম একটা লেখা লিখছি। তো আপনারা চাইলে একটু ভালো করে লিখতে পারেন। তো এরকম লেখার পরে এটা দেখেন আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। তো এখানে যদি আপনি ইলিগাল কিছু লেখেন তাহলে এই টিক মার্কটা উঠবে না, লিগ্যাল লেখলে টিক মার্কটা উঠবে, তার মানে আপনি ঠিক আছেন এই সব কিছু। এখান থেকে আপনি কি করবেন এখন সাবমিট ইন্টারেস্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে দেখেন এখানে ইন্টারেস্ট সাবমিটেড, তো এটা আপনি যে আগ্রহী এটা আপনি সাবমিট করে দিয়েছেন।
এখন যে এটা করলেই যে আপনাকে ads on reels enable করে দেবে এমন না, এটা জাস্ট তাদের কাছে একটা আবেদন দেওয়া। এখানে উপর লেখাই আছে, আপনি হয়তো খেয়াল করে দেখতে পারবেন। তো এটা একটা আবেদন দেওয়া। আপনার পেজ বা প্রোফাইল ads on reels এর জন্য যদি এলিজেবল হয়ে থাকে তাহলে ওনারা চেক করে দিয়ে দেবে, ইনভাইট করবে। তাহলে ইনভাইটের মাধ্যমে আপনি ওখানে অ্যাকসেপ্ট করলে সেট আপটা আপনি পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।